আশা করছি যে আসন্ন নির্বাচন, ডাকসুর যে নির্বাচন, সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে আপনাদের, আমার এবং আমাদের এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম আছে সবার সার্বিক সহযোগিতায় একটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
আপনাদের প্রস্তুতিটা কিভাবে সাজিয়েছেন? এটা একটা লোকেশন ম্যাপটা কিভাবে আপনারা কার্যকর করবেন যদি কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়?
আমাদের এখানে প্রথমত হলো যে চেকপোস্ট কার্যক্রম আছে, আমাদের পেট্রোল আছে, আমাদের যে ভোট কেন্দ্রগুলো সেগুলোর সেগুলোতে আমাদের ডিপ্লয়মেন্ট আছে, পাশাপাশি আমাদের গোয়েন্দা নজরদারি, আমাদের যে স্ট্রাইকিং ফোর্স আছে আমাদের, এবং আমাদের যে সুইপিং, আমাদের এই নিরাপত্তাকে নিশ্চিত করার ক্ষেত্রে আমাদের কিন্তু সুইপিংয়েরও ব্যবস্থা আছে, আমরা সেটিও করব। অর্থাৎ আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েই ডাকসু নির্বাচনকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশ উদযাপনের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। প্রকৃতপক্ষে আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম আছে এবং অথরিটি আছে, নির্বাচন কমিশন আছে, ওনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী ওনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা চেয়েছেন বা চাচ্ছেন আমরা সেই আলোকে ওনাদের সহযোগিতা করে যাব এবং আমরা সেটি করতেছি এবং আশা করছি যে সবার সম্মিলিত প্রয়াসেই একটি ভালো পরিবেশে, সুন্দর, নির্বিঘ্ন, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনাদেরকে ধন্যবাদ। Thank you.
ডাকসু নির্বাচন থেকে বলা, ডাকসু নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যে আজকে থেকে বহিরাগত প্রবেশ আসলে নিষেধ। বহিরাগত প্রবেশ বন্ধে আপনাদের কোনো নির্দেশনা দেওয়া হয়েছিল কিনা?
আজকে আজকে রাত আটটা থেকে বহিরাগত দেরকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে সেটি নিশ্চিতকল্পে আমরাও কাজ করব প্রক্টোরিয়াল টিমের সাথে।
কোন কোন পয়েন্টে কাজ করবেন একটু জানাবেন।
আট পয়েন্টগুলো ইতোমধ্যে ঠিক করা হয়েছে, আটটি পয়েন্ট, আটটি চেকপোস্ট স্থাপন করা হয়েছে। এটির মাধ্যমে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যাতে বহিরাগত প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা নেওয়া হয়েছে।
কোনো সংখ্যা দেখছেন কিনা এই নির্বাচন নিয়ে?
আপাতত আমরা কোনো শঙ্কা দেখছি না, তবে যে কোনো পরিস্থিতির জন্য পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত আছি এবং সেভাবেই আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে।
কতজন পুলিশ সদস্য এখানে মোতায়েন আছে ডাকসু নির্বাচন?
এটি বলা যাবে না, এটি আমরা নিরাপত্তার স্বার্থেই আমরা এটিকে আপনাদেরকে বলতে চাই না।
ঠিক আছে।
Thank you.